চান্দিনায় স্বেচ্ছাসেবক লীগ নেতা মোস্তফা কামাল মামুনের তেতাল্লিশতম জন্মদিন পালিত হয়েছে। একত্রিশে মে শুক্রবার সন্ধ্যায় চান্দিনার দোল্লাই নবাবপুর ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ে কেক কাটা, দোয়া ও ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন তিনি। এ সময় সকলের উদ্দেশ্যে মোস্তফা কামাল মামুন বলেন, জননেতা ডাক্তার প্রাণগোপাল দত্তের নেতৃত্বে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে সকলকে নিয়ে কাজ করে যাব। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। চান্দিনার উন্নয়ন করে বাংলাদেশের কাছে একটি রোল মডেল হিসাবে তৈরি করতে তিনি সাংসদ ডাক্তার প্রাণগোপাল দত্তের দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। পরে মাওলানা আবু সুফিয়ানের পরিচালনায় দেশবাসী ও মোস্তফা কামাল মামুনের দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
আমরা বইছি। আজকে মোদের খুশির দিন, তোমার।
কুমিল্লা থেকে আলিফ মাহমুদ কায়সার, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।